শোনো শোনো শ্বাশুরীমা, তোমারে জানাই, নিধুবনে কৃষ্ণ কালী শিব এলো কোন জায়গায়, আমি সঠিকভাবে বলে যাব, দেব তাহার বর্ণনা।
কৃষ্ণ প্রেম সকলে জানে না, যেমন লোহার সঙ্গে কাষ্ঠের পিড়ি, জলে ভাসে দুই জনা। কৃষ্ণ প্রেম সকলে জানে না।
এটা পৌষ মাস চলছে, তাই না? পৌষ মাসের আগে ছিল অঘ্রাণ মাস, অঘ্রাণ মাসের আগে ছিল কার্তিক মাস, যে মাসটাকে বলা হয় দামোদর মাস। আর সেই কার্তিক মাসে অমাবস্যায় একটা পূজা হয়, হয়তো প্রত্যেক মাসে একটা করে অমাবস্যা পড়ে। তা কার্তিক মাসে যে অমাবস্যায় পূজা হয়, সেই পূজাটাকে কিন্তু আমরা কালী পূজা বলি সবাই, তাই না? তাই কালী পূজায় সর্বপ্রথমে করেছিল বৃন্দাবনের ব্রজগোপীরা। বৃন্দাবনের ব্রজগোপীরা যখন কালী পুজো করলে করলেন মানে কাত্যায়নী ব্রত, কাত্যায়নী ব্রত যখন করলেন, কাত্যায়নী ব্রত করে মা আদ্যাশক্তি মহামায়া যোগমায়া যোগেশ্বরী রাসবিহারী রাসেশ্বরী তাকে যখন সন্তুষ্ট করলেন, তখন মা সন্তুষ্ট হয়ে বললেন, আমি আমি তোমাদের পুজোয় সন্তুষ্ট হয়েছি। হে গোপীগণ, বলো তোমাদের কি আকিনি চল, তোমরা আজকে যা চাইবে আমি তোমাদের তাই দেব। গোপীরা বললেন, ওমা, দিতেই যদি হয় তাহলে এই বর দাও, আমরা যেন গোবিন্দকে স্বামী রূপে পাই। বেশ, তাই হবে, তবে আজ নয়, আগত শারদীয়া রাস পূর্ণিমা তিথিতে তোমাদের এই মনের বাসনা পূর্ণ হবে। তা কালী পুজোর পরে যে পূর্ণিমা হয়, সেই পূর্ণিমাটা কিন্তু শারদীয়া রাস পূর্ণিমা। তো সেই পূর্ণিমাতে সকল গোপীদের মনের বাসনা পূর্ণ করবে গোবিন্দ। দেবশিল্পী বিশ্বকর্মাকে দিয়ে সুন্দর করে একটি রাসমঞ্চ সাজালেন। রাসমঞ্চ সাজানোর পরে বংশীর ধ্বনি করে সকল গোপীদের একে একে ডাকে। সকল গোপীরা যখন আসে রাসমঞ্চে, কিন্তু যোগমায়া যোগেশ্বরী যদি না আসে রাস তো আর হবে না। এবারে যোগমায়া যোগেশ্বরীর অপেক্ষায় সকলেই বসে রয়েছে। যোগমায়া যোগেশ্বরী আর কিছুতেই বেরোতে পারে না, কারণ ভোলানাথ যোগমায়া যোগেশ্বরীর পিছু ধরেছে। আমি আজকে ওই রাসমঞ্চে যাবো আর ওই রাস দর্শন করব। প্রত্যেক দিনই তুমি রাসমঞ্চে যাও রাধা গোবিন্দের রাস দর্শন করো, আজকে আমিও যেতে চাই। দেবী বললেন, দেখো সেখানে কোনো পুরুষ প্রবেশ করা যাবে না, তার মধ্যে তুমি কামক পুরুষ, ওখানে প্রবেশ করলে একটা অঘটন ঘটবে। কিন্তু ভোলানাথ আর কিছুতেই ছাড়ে না। ভোলানাথ কি করলেন, নারী বেশ ধারণ করে ওই রাসমঞ্চে প্রবেশ করলেন। যখনই রাসমঞ্চে প্রবেশ করলেন, রাসের চাকাটা ঘুরতে ঘুরতে থেমে গেল। শোনো শোনো শাশুড়ি মা, তোমারে জানাই, ওই রাসমঞ্চে একটি ঘটনা ঘটে গেল তাই।
কি বা ঘটনা ঘটলো বৌমা, তুমি বলো সভার ঠাই, সেই কথা আমরা একটু জানিবারে চাই।
বেশ, আহা, বেশ বলেছ, ভালো ভালো, তুলনা তার নাই। এইবার সত্য ঘটনাটা শাশুড়ি মা তোমায় বলতে চাই।
বলো বলো, আমরা তো শুনতেই চাই।
সত্য ঘটনাটা হলো, ওই রাসমঞ্চে যখনই ভোলানাথ প্রবেশ করলো, রাসের চাকাটা ঘুরতে ঘুরতে বন্ধ হয়ে গেল। গোবিন্দ বললেন, গোবিন্দ বললেন, গোপীগণ তোমাদের মনের বাসনা আর পূর্ণ হবে না। কেন? বলে এখানে কোনো পুরুষ প্রবেশ করেছে, আর সেই পুরুষ যেমন তেমন পুরুষ না, বুঝলে শাশুড়ি মা, কামক পুরুষ। এইবার ওই পুরুষটাকে তোমরা আগে খুঁজে বার করো। সকল গোপীগণে যখন ওই না খুঁজিতে লাগিল, ওই রাসমঞ্চের চারিদিকে খুঁজিতে লাগিল। খুঁজতে খুঁজতে কোনো দিকেই যখন পায় না, অদূরে দেখতে পায় এক সখী বসে রয়েছে, তার চেহারা কোনো সখীর সাথেই মেলে না, একদম আলাদা। ললিতা আর বিশাখা দুইজনে যাই, দেখতে পায় বাবা এত বড় সখী আমাদের মধ্যে তো কেউ নাই। মাথার ঘোমটাখানা যখনই ফেলে দিল, দেখে দেবাদিদেব ভোলানাথ ভোলানাথ বসে রয়েছে। ও, তোমার কারণে এই রাসের চাকা বন্ধ হয়ে গেছে। ললিতা আর বিশাখা দুইজনে দুই দিক থেকে দুটি জটা ধরে টানতে শুরু করলো। বুঝলা শাশুড়ি মা?
আচ্ছা,
টানতে টানতে দুটা জটা যখন ছিঁড়ে ফেলে দিল, ওই দুটো জটা ছিঁড়ে মাটিতে ফেলে নাই, ওই দুটো জটা ছিঁড়ে ঘুরাতে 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 মহাশূন্যে ছুড়ে দেয়। মহাশূন্যে ওই দুটো জটা বারো বৎসর ছিল। বারো বৎসর পরে যখন ওই দুটো জটা মাটিতে পড়িল, সেখানে থেকে দুইজনে প্রেমে শিরোমণির জন্ম যে হইল।
কোন কোন রমণী জন্ম হলো বলো তুমি তাই, সেই কথাটা আমি এবার জানিবারে চাই।
তোমার কাছেই বলার উদ্দেশ্য আমার হলো তাই, ও শাশুড়ি মা তোমার কাছে কেন একাই দোষী হই? তুমি যে এত দোষাদোষি করছো, তোমার কাছে বলার উদ্দেশ্যই তো আমার তাই, যেন তুমি আমাকে আর দোষাদোষি না করো। ওই দুটো জটা মহাশূন্যে ঘুরতে ঘুরতে যখন মাটিতে পড়লো, বারো বৎসর পরে মাটিতে পড়ে সেখানে থেকে দুইজন প্রেমের শিরোমণির সৃষ্টি হলো, একজন চণ্ডীদাস আর একজন রজকিনী। জটা দুটো পড়েছিল বীরভূমের নানুরে, সেই বীরভূমের নানুরে চণ্ডীদাস আর রজকিনীর জন্মস্থান। শোনো শোনো শাশুড়ি মা, তোমায় বলে যাই, এইখান থেকে নিধুবনের তত্ত্ব হলো তাই। এখান থেকে নিধুবনে যাওয়ার সূত্রপাত। ওইখানে ভোলানাথ রাজ দর্শন করতে পেল না, কিন্তু জটা থেকে দুইজন প্রেমের শিরোমণির সৃষ্টি হলো। আর গোবিন্দ অভিশাপ করেছিল, হে ভোলানাথ, তোমার কারণে আজকে গোপীদের মনের বাসনা পূর্ণ হলো না, তুমি নারী বেশ ধারণ করলে নারীর কি যন্ত্রণা তোমায় বুঝতে হবে। ভোলানাথের সঙ্গে সঙ্গে গর্ব হলো, অন্তঃসত্ত্বা হলো ভোলানাথ। একে একে দশ মাস দশ দিন কেটে যায়। ভোলানাথের যখন প্রসব বেদনায় ভোলানাথ ছটফট করে, আদ্যাশক্তি মহামায়া মনে ভাবলেন, তাই যদি প্রসব বেদনায় স্বামী এখন আমার মারা যায়। তিনি কি করলেন, এই কনিষ্ঠা আঙুল দিয়ে ভোলানাথের গুহ্য দ্বার থেকে লিঙ্গ দ্বার পর্যন্ত চিরে একটি সন্তান প্রসব করলো। সেই সন্তানটির নাম দেবঋষি নারদ মুনি নামে পরিচিত রইল। এইবার ভোলানাথের তো রাজ দর্শন হলো না, তাহলে কি রাধা গোবিন্দের যুগল চরণ আমি পাবো না? তাই সেই দিন গোবিন্দ কথা দিয়েছিলেন, তোমায় এই যুগল চরণ আমি দর্শন দেব। কবে? যেদিন নিধুবনে কৃষ্ণ যোগ কালী হয়েছিল, কুটিলা দেখো আয়ানকে ডাকিয়া নিল।
বাবা বাবা।
সেই দিন কৃষ্ণ পড়ে গেল মহা বিপদে। কি করবে? গোবিন্দের মনে পড়ে গেল, আমি তো কথা দিয়েছিলেন, কথা দিয়েছিলাম ভোলানাথকে আমার যুগল রূপ দর্শন করাবো, তাই আজকে সেই সময় পাই। যোগমায়া যোগেশ্বরীকে সঙ্গে সঙ্গে স্মরণ করলেন। তাই যোগমায়া যোগেশ্বরী যখনই এসে সম্মুখে দাঁড়ায়, কৃষ্ণ কিন্তু সেই সময় যোগমায়া যোগেশ্বরীর আড়ালে গিয়েছিল দাঁড়ায়। শাশুড়ি মা, তোমার কথার জবাব আমার কথায় হয়ে যায়, কিন্তু তোমার কাছে কিছু কথা আমি জানতে চাই, তুমি সুন্দরভাবে বলে যাবে, কৃপণতা কইর না।
কৃষ্ণ প্রেম সবাই জানে না। ঘড়ির কাঁটায় সময় আমাদের নাই,
দেখতে দেখতে মোদের সময় চলিয়া যে গেল, আবার ভাওয়াইয়া গান একটা গাওয়ার গো দরকার যে পড়িল।
তবুও কিন্তু ঝাড়াঝাড়ি নাই। এইবার বাঁচার চেষ্টা করছে শাশুড়ি মা, বুঝলেন? বেশ ভালো কথা গাও, কিন্তু আমার জবাবটা আগে দিয়ে যাও। জবাবটা কি? এই যে তোমরা মা কালীর পুজো দাও, কত সুন্দর করে প্যান্ডেল বানাও, দেখিবারে পাই চারিদিকে দামি দামি আলোকসজ্জায় সাজাও গো তাই।
হ্যাঁ, মায়ের পুজো করবো, সাজাবো না? আমরা আনন্দ উৎসব করি।
হ্যাঁ
হ্যাঁ,
সব ভালো, দামি দামি প্যান্ডেল করো।
মায়ের পুজো করি আমরা, কত আনন্দ উৎসব পালন করি, বোম ফুটাই, বাজি ফাটাই, আবার ঢাক বাজাই, তাই কত আনন্দ করে আমরা ওগো মায়ের পুজো দেই।
ওইখানেই তো আমার জিজ্ঞাসাটা। ঢাক বাজাও ঠিক আছে, থামে না, থামে না, থামো। কথাটা হচ্ছে ঠিক এই জায়গায় শাশুড়ি মা পুজো হয় ঢাক বাজাও, আমার গোবিন্দ পুজো হয় খোল বাজাই, তাই না? ভালো ভালো খাবার দাও, মন্ডা মিঠাই দাও, পাঠা বলি দাও, দাও, আমার তাতেও দুঃখ নাই। কিন্তু আপনারা ভালো মন্দ কাউকে খাবার দিলেন বাড়িতে, যত্ন করে নিয়ে এসে, নিমন্ত্রণ করে নিয়ে এসে খাবার দিলেন, তার সামনে যদি বড় বড় বোম ফাটান, ভটকা ফুটান, খাওয়া যাবে? খাওয়া ঢুকবে তার? হ্যাঁ, তোমরা কেন মায়ের পুজোয় বোম ফাটাও তাই? সুন্দর করে বলো শাশুড়ি মা, আমি জানতে চাই।
আরে শোনো, আমার মায়ের পুজো দিয়ে আমরা ওই বোম ফাটাই না। মার আমার কষ্ট হবে না ওই বোম টোম ফাটালে? মা কি কান চিপে ধরবে না খাবে? আসল তত্ত্ব সেটা নয় বৌমা, আমি তোমায় বলতে চাই এখানে অন্য তত্ত্ব আছে, শোনো এবার। তাই আমার মায়ের যে পুজো আমরা করি, এই যে এত কিছু আয়োজন করে মায়ের সামনে দেই, সত্যি কি মা খায়? হ্যাঁ, মা এসব খায় না। এসব আমাদের মনের সান্ত্বনা যে আমরা মায়ের পুজো করছি। ভক্তি ভরে মাকে ডাকলে মা এমনিতেই খুশি হয়ে যায়, এত কিছু আয়োজন করার দরকার পড়ে না। কিন্তু আমরা এটাকে আনন্দ উৎসব করে থাকি মায়ের পুজো বলে। শোনো, ত্রেতা যুগে রামচন্দ্র যখন বনবাসে গিয়েছিল, তাই চোদ্দ বৎসর বনবাস কাটিয়ে যখন অযোধ্যায় ফিরে আসে, তোমারে জানাই, সেদিন রাজবাড়িতে সারা রাজ্যে আলোকিত করে রামচন্দ্রকে নিয়ে এলেন। তাই সেই দিনই আমরা দীপাবলি উৎসব বানাই, স্বাগত জানাই। আহা! সেদিনটাই আমরা পালন করে থাকি যেদিন রামচন্দ্র বনবাস থেকে অযোধ্যায় ফিরে এসেছিলেন সেদিন রাজ্যে। তাই দেখেছেন আপনারা কিছুদিন আগে যখন রাম মন্দির উদ্বোধন হয় সেদিন ঘরে ঘরে প্রদীপ জ্বালাতে বলেছিলেন। কেন? সেই দীপাবলি উৎসবটা সেদিন করেছিলেন যেদিন রামচন্দ্র অযোধ্যায় ফিরে এসেছিলেন বনবাস থেকে। সমস্ত প্রজারা মিলে রাজাকে স্বাগত জানিয়েছিলেন, তারা আনন্দ উৎসব করেছিলেন। আর সেই দিনটাতেই দীপাবলি উৎসব আমরা এই জগতে আনন্দ উৎসব করি। তাই এইটাই হইল মূল কারণ। তোমায় বলে যাই, শোনো, বেশি কথা বলার গো দরকার যে গো নাই। এবার শাশুড়ি বৌমা একসঙ্গেতে মিলেমিশে থাকতে চাই।
বেশ, মিলেমিশে থাকাটাই তো দরকার। এই কথাটাই এতক্ষণে তোমাকে আমি বোঝাতে পারি নাই শাশুড়ি মা। তাহলে শেষের সময় হরি বিনে কোনো গতি নাই।
শোনো, হরিবিনে তো গতি নাই। আর আমরা এই মায়ের জগতে শাশুড়ি যদি কোনো ভুল করে, কোনো কথা বলে, বউয়ের কিন্তু রাগ করা যাবে না। তাই আবার বউ যদি কোনো ভুল করে, শাশুড়ির সে সমস্ত মানিয়ে নেওয়া চাই।
তাই তো সত্যি কথা
যখন শাশুড়ি আর বৌমা দুজন দুজনকে মানিয়ে নেবে, মা তো বলেছে ঠিক আছে, সঙ্গে সঙ্গে প্রতি উত্তর করার দরকার নাই।
শাশুড়ি।
সেই কথাটা পরে ভালোবেসে বুঝিয়ে দিতে হবে শাশুড়ি মাকে, তোমার জানাই
ও শাশুড়ি মা, বেশ ভালো কথা, কিন্তু আমিও তোমাকে বলে যাই, আমিও যদি কখনো রাগ করে কিছু বলি তোমাকে মানিয়ে নিতে হবে। তুমি ওই পাঁচ কেজি চালের ভাতের হাঁড়ির মতো মুখ করে থাকবে না।
না। শোনো, আর বৃন্দাবনে জটিলা কুটিলা যদি না থাকতো তাহলে কৃষ্ণ প্রেমটা এত মধুর হতো না।
বাহ,
হ্যাঁ, জটিলা কুটিলা ছিল বলেই রাধারানী কৃষ্ণের জন্য পাগলিনী হয়ে সে বারবার ছুটে যেত যমুনার কূলে। তাই জটিলা কুটিলা ছিল বলেই তাদের প্রেমটা এত সুন্দর মধুময় হয়ে উঠেছিল। যত বাধা দিত তত এগিয়ে যাওয়ার বাসনা জাগত। এই তো আমরা সমাজে গো শিখিয়ে দিলাম। তাই শাশুড়ি বৌমা মিলে মিশে একসঙ্গেতে সুখে দিন কাটাই। শাশুড়ি বৌমা ঝগড়ায় আমরা আর করব না করব না, একসঙ্গেতে মিলে মিশে থাকবো শাশুড়ি আর বৌমা।
তবে আর কেন আমরা করি আড়াআড়ি, এইখানেতে শাশুড়ি বৌমার পালায় আমরা ছাড়ি।
এই পর্যন্তই করে ক্ষান্ত, ছেড়ে দিতে চাই। এবার শাশুড়ি বৌমার মিলন আমরা এখানে দিয়ে দিলাম। প্রেমানন্দের সবাই মিলে একবার রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি বল ভাই, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
হরি বল হরি বল।